নমস্কার বন্ধুরা, টুম্পা ব্লগে আপনাদের স্বাগত। আজকে নতুন আর একটা রেসিপি নিয়ে চলে এসেছি, পনির দিয়ে আলু দিয়ে ক্যাপসিকাম দিয়ে নিরামিষ তরকারি। তো চলুন রেসিপিটা শুরু করা যাক। দেখুন, আলুগুলো আমি নুন দিয়ে হালকা একটু সিদ্ধ করে নিচ্ছি। তারপরে এদিকে আমি কিন্তু পনিরটা হালকা একটু উষ্ণ গরম জলে একটু লবণ দিয়ে ফেলে একটু গরম করে নিচ্ছি। আর এখানে কিছু কাজু আর আমন্ড, আর এর মধ্যে কিন্তু একটু টক দই দেব। দিয়ে চিনি দিয়ে অল্প একটু চিনি, যেহেতু টক দই আছে একটু ব্যালেন্স করার জন্য চিনি দিয়ে এটাকে ভালো করে মিক্সিতে গুটিয়ে নেব। এখানে দেখুন ক্যাপসিকাম, লাল ক্যাপসিকাম এবং সবুজ ক্যাপসিকাম কেটে নিয়েছি। কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইতে কিন্তু আগে তেজপাতা ধুয়ে দিয়ে দিয়েছি। তেজপাতাটা শুকিয়ে গেছে, এর মধ্যে আমি কিন্তু সাদা তেল দিলাম। পুরো রান্নাটা কিন্তু সাদা তেলের মধ্যেই হবে। তো সাদা তেলটা গরম হয়ে এসছে, এর মধ্যে কিন্তু আমি এবারে পনিরগুলো দিয়ে দিলাম। পনিরের দেওয়ার আগে এর মধ্যে কিন্তু অল্প একটুখানি লবণ আর অল্প একটু হলুদ দিয়ে দিয়েছি। যেহেতু পনিরটা ভাজা হবে একটু হালকা লাল, তো তাই জন্য আমি কিন্তু হালকা করে একটু হলুদ দিয়েছি। সাদাও করতে পারেন, যার যেমন পছন্দ। আমার মনে হলো একটু হলুদ হলে ভালো লাগবে, তো তাই জন্য আমি পনিরটায় হলুদ দিয়েছি। তো সাদা তেলের মধ্যে আগে কিন্তু আমি ক্যাপসিকামটা একটুখানি হালকা করে ভেজে নেব। ভেজে এর মধ্যে দেখুন সমস্ত মশলা কিন্তু দেওয়া আছে, হলুদ, গুঁড়ো লঙ্কা আর নুন, চিনি বলেই দিয়েছি। টক দই আছে বলে তাই দইয়ের ব্যালেন্সটা করার জন্য চিনি দিয়েছি। ক্যাপসিকামটা কিন্তু হালকা করে ভেজে তার মধ্যে কিন্তু আমি এই মশলাটা পুরোটা ঢেলে দিলাম। এটা একটু হালকা হালকা ভেজে নেবো। নিয়ে এর মধ্যে এবার আমি কিন্তু আলুগুলো তুলে দিলাম। আলুগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এর মধ্যে কিন্তু আমি উষ্ণ গরম জল দেব। একটু গরম জল দিলেই ভালো হবে, ঠান্ডা জলেই তরকারিটা খুব একটা টেস্ট হয় না। তো দেখুন এদিকে আমি গরম জলটা বসিয়ে দিয়েছি, গরম জল ফুটেও গেছে। গরম জলটা ঢেলে এর মধ্যে এবারে কিন্তু আমি সুন্দর করে একটুখানি নাড়িয়ে দিয়ে তারপর পনিরগুলো দিয়ে দেবো। তো দেখুন পনিরগুলো দিয়ে দিয়েছি। পনিরগুলো দিয়ে সুন্দর করে ফুটে উঠেছে। তরকারিও প্রায় কমপ্লিট। তরকারি কিন্তু আমাদের রেডি হয়ে গেছে, পনির ফুলকপি আলু ক্যাপসিকামের তরকারি, নিরামিষ। আপনারা লুচি দিয়ে, ফ্রাইড রাইস দিয়ে, সাদা ভাত দিয়েও খেতে পারেন। তো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার।